আসসালামু আলাইকুম viewers, welcome back to Shumiz Cooking Art. কেমন আছেন সবাই? আজকে এপিসোডে আমি আপনাদের তৈরি করে দেখাবো খাসির চাপ। এই খাসির চাপ বারবিকিউ অথবা গ্রিল করা যায়, কিন্তু এইরকম শাহিভাবে যে রান্না করা যায় তা হয়তো অনেকেই জানেন না। ভিউয়ার্স, আমি খুবই রিচ একটি রেসিপি নিয়ে আজকে আমার এপিসোডটি তৈরি করেছি। এই খাসির চাপ সাধারণত পোলাও অথবা বিরিয়ানির সাথে খুব ভালো যায়। আমার মতো অনেকেই আছেন যারা খাসির মাংসের স্মেলের কারণে খেতে চান না, কিন্তু ভিউয়ার্স, আমি তাদের বলতে চাই, আমার এই রেসিপি ট্রাই করে খাসির চাপ একবার হলেও রান্না করে দেখবেন, কোনো ধরনের স্মেলই থাকে না এবং এটি খেতে অনেকই সুস্বাদু হয়। চলুন ভিউয়ার্স, তাহলে দেখে নেই কিভাবে মজাদার শাহি খাসির চাপ রান্না করা যায়। এইখানে আমি নিয়েছি এক কেজি পরিমাণ খাসির চাপ। আপনাদের আমি একটু দেখিয়ে দিচ্ছি খাসির চাপ দেখতে কেমন হয়। এইরকম পাতলা সাইজের এবং একটি হাড্ডির সাথে লাগানো চর্বি এবং মাংস সহ এই ধরনের দেখতে হয় অনেকটা। খাসির মাংসের যে স্মেল থাকে তা দূর করার জন্য আমি বেশ অনেক পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে মাংসের টুকরাগুলো একটু মাখিয়ে নিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি, যাতে করে মাংসের টুকরাগুলো পানির মধ্যে ডুবানো থাকে। এভাবেই আমি আধা ঘন্টা মতো এই লবণ পানিতে ভিজিয়ে রাখব। রান্নার আগে এইভাবে লবণ পানিতে আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখলে স্মেল অনেকখানি চলে যায় ভিউয়ার্স। এরপর আমি এই পানি থেকে মাংস তুলে দুই থেকে তিনবার ধুয়ে নিব। মাংস মেরিনেশনের জন্য এইখানে আমি নিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজের বেরেস্তা, এক টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়া, তিন টেবিল চামচ পরিমাণ তেল, পরিমাণ মতো মরিচের গুঁড়া, যে যেই রকম ঝাল খান সেই রকম দিবেন, দুই টেবিল চামচ পরিমাণ আদা বাটা, আধা কাপ টক দই, এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা এবং লবণ দিব পরিমাণ মতো। এই ইনগ্রেডিয়েন্টসগুলি দিয়ে আমি মাংস মেরিনেট করব। মাংস ধুয়ে আমি পানি ঝরিয়ে নিয়েছি। এখন এর মধ্যে এক এক করে সেই মেরিনেশনের মশলাগুলি দিয়ে দিব। দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, মরিচের গুঁড়া আমি এখানে দিয়েছি প্রায় দেড় চা চামচের মতো, জিরা গুঁড়া, লবণ দিচ্ছি পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি টক দই এবং তেল। সবশেষে দিব এই পেঁয়াজের বেরেস্তা। বেরেস্তাগুলি আমি হাতের মধ্যে নিয়ে একটু ক্রাশ করে দিচ্ছি। আপনারা চাইলে দইয়ের সাথে এই পেঁয়াজের বেরেস্তা ব্লেন্ড করেও দিয়ে দিতে পারেন। সব কিছু দেওয়া হয়ে গেলে ভিউয়ার্স, আমি হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিব। মাংস মেরিনেশনের জন্য সবসময় হাত দিয়ে মাখানোই ভালো, এতে করে মাংসের টুকরার প্রতিটি কোনায় কোনায় মশলা খুব ভালো করে লেগে যায়। যতটুকু সম্ভব আমি ভালো করে এই মশলা মাংসের গায়ে মাখিয়ে নিয়েছি। এইভাবে আমি রেখে দিব ভিউয়ার্স কম করে হলেও দুই থেকে তিন ঘন্টার মতো। মাঝে একটি গরম মশলা বাটা তৈরি করব। এই জন্য এখানে নিয়েছি আমি তিন চারটি লবঙ্গ, একটি জয়ফলের আট ভাগের এক ভাগ, নিয়েছি তিন থেকে চারটি এলাচ, এই রকম ছোট সাইজের চার পাঁচটি দারচিনি এবং দুই টুকরা জয়ত্রী। এই মশলাগুলি একসাথে আমি ভিউয়ার্স বেটে নিয়েছি। এই বাটা মশলা এখন আমি দুধের সাথে মেশাবো। এক কাপ দুধের মধ্যে ভিউয়ার্স আমি এই বাটা মশলা নিয়ে মিশিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, আপনারা চাইলে না বেটে গুঁড়া করেও নিতে পারেন। সেই গুঁড়া মশলা এইরকম দুধের সাথে মিশিয়ে রেখে দিবেন। এখন রান্নার পালা। চুলায় একটি প্যান গরম হতে দিয়েছি। প্যান গরম হওয়া মাত্র এর মধ্যে আমি দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণ তেল এবং ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ঘি। আপনারা চাইলে ঘিয়ের পরিমাণ একটু কমিয়ে দিয়ে তেলের পরিমাণ একটু বাড়িয়েও দিতে পারেন। তেল এবং ঘি গরম হওয়া মাত্র এর মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজের কুচি। এইখানে প্রায় এক কাপ পরিমাণ পেঁয়াজের কুচি আছে। চুলার হিট এই মুহূর্তে আছে মাঝারির চেয়ে একটু বেশি আছে। নেড়ে চেড়ে আমি ভিউয়ার্স পেঁয়াজের কুচিগুলিকে একটু ট্রান্সপারেন্ট করে নিব, খুব বেশি ব্রাউন করব না। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভিউয়ার্স তিন টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা।
এই পেঁয়াজ আমি যেহেতু পাটায় বেটে নিয়েছি তাই এতে কোনো পরিমাণে পানি নেই। নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ রান্না করব। আপনারা যদি পানি দিয়ে পেঁয়াজ ব্লেন্ড করে নেন সেই ক্ষেত্রে পানি শুকানো পর্যন্ত পেঁয়াজ কষিয়ে নেবেন। আমি মাঝে প্রায় দুই টেবিল চামচের মতো পানি দিয়েছি, দিয়ে পেঁয়াজ ভালো মতো কষিয়ে নিয়েছি। এখন তেল হালকা উপরে উঠে এসেছে। এই অবস্থায় আমি সেই মেরিনেট করে রাখা মাংসগুলি দিয়ে দিলাম। যেই বাটিটিতে আমি মাংস মেরিনেট করে রেখেছিলাম তার গায়ে অনেক মশলা লেগে আছে, তাই আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পানি দিয়ে ধুয়ে সেই পানিটুকু মাংসের মধ্যে দিয়ে দিলাম। এখন একটু মাংস নেড়ে চেড়ে দিচ্ছি চারপাশ থেকে। নেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। মাঝারির চেয়ে একটু বেশি আছে, প্রায় দশ মিনিটের মতো। ভিউয়ার্স, দশ মিনিট পর ঢাকনা খুলে দেখাচ্ছি আপনাদের, মাংস থেকে অনেকখানি পানি বের হয়ে এসেছে। একটু নেড়ে দিচ্ছি এবং চুলার আঁচ কমিয়ে মাঝারিতে করে দিয়েছি। এখন ঢেকে রান্না করব প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো। বিশ পঁচিশ মিনিট পরে ঢাকনা খুলে দেখতে পাচ্ছি ঝোল অনেকখানি কমে এসেছে। আবারও ঢেকে রান্না করব পানি একদম শুকিয়ে যাওয়া পর্যন্ত। ভিউয়ার্স, প্রায় আট থেকে দশ মিনিট পরে ঢাকনা খুলে আপনাদের দেখাচ্ছি, দেখুন তেল একদম উপরে উঠে এসেছে এবং কোনো রকমের পানি দেখা যাচ্ছে না। এই অবস্থাতেই আমি দিয়ে দিব সেই গরম মশলা বাটা মেশানো দুধটুকু। মাংস প্রায় অনেকখানি কিন্তু সেদ্ধ হয়ে এসেছে এতক্ষণে। নেড়ে চেড়ে সেই দুধ মাংসের মধ্যে মিশিয়ে দিচ্ছি, দিয়ে ঢেকে ভিউয়ার্স রান্না করব যতক্ষণ পর্যন্ত না মাংস পুরোপুরি সেদ্ধ হয়। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ইউটিউবে Shumiz Cooking art home পেজে গিয়ে সাবস্ক্রাইব বাটন এবং নোটিফিকেশনের জন্য বেল আইকনটি ক্লিক করুন প্লিজ। চুলার আঁচ মাঝারিতে রেখেই আমি রান্না করেছি। ঢাকনা খুলেছি প্রায় আরও পনেরো থেকে বিশ মিনিট পরে। মাংস সেদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি সামান্য পরিমাণ গোলাপ জলে ভেজানো জাফরান দিয়ে দিলাম এবং সাথে দিলাম চার পাঁচটি কাঁচামরিচ। দিয়ে দিচ্ছি প্রায় আধা টেবিল চামচ পরিমাণ চিনি। একটু নেড়েচেড়ে সব কিছু মিশিয়ে দিচ্ছি। দিয়ে এখন চুলার আঁচ আমি একদম নিভুতে করে দিব ভিউয়ার্স। এই নিভু আঁচে ঢেকে আমি রান্না করব আরও আট থেকে দশ মিনিটের মতো। ঢাকনা খুলে দেখাচ্ছি ভিউয়ার্স, দেখুন মাংসের রং কেমন চেঞ্জ হয়ে এসেছে এবং ঝোল একদমই মাখা মাখা হয়ে এসেছে। এই খাসির চাপে খুব বেশি ঝোল রাখলে ভিউয়ার্স খেতে ভালো লাগে না, তাই একদম মাখা মাখা করে চুলা থেকে নামিয়ে পরিবেশন পাত্রে ঢেলে নেবেন।
আমার রান্না একদমই শেষ। এখন আমি একটু নেড়ে চেড়ে চুলা বন্ধ করে দিচ্ছি। এই শাহি খাসির চাপ এখন আমি ডিশ আউট করে নিব। বাস, এভাবেই তৈরি হয়ে গেল মজাদার পুরান ঢাকার স্টাইলে শাহি খাসির চাপ। এই ধরনের রিচ খাবার তো আর প্রতিদিন খাওয়া হয় না, মাঝে মধ্যে একটু পোলাও বিরিয়ানি বিরিয়ানির সাথে অথবা বাসার দাওয়াতে রান্না করে দেখতে পারেন ভিউয়ার্স। আপনার বাসায় রান্না করে কেমন হলো তা আমাকে জানাবেন এবং এর ছবি আমার ফেসবুক পেজে শেয়ার করবেন প্লিজ। এই ধরনের আরও নতুন নতুন ভিন্ন ধরনের মজাদার রেসিপিস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। Thanks for watching my video. Allah Hafez.